আধ বোঝা চোখে টুক করে পর্দাটা সরালাম। চোখটা পুরোপুরি আর খুলিনি, কারণ মনে একটু ভয় ছিল। আগের দুটো দিনই ফ্লপ গেছে। রাভাংলায় একেবারে মেঘে ঢাকা ছিলেন, পেলিংও ছিলেন অর্ধেক ঢাকা, বেলা বাড়তেই পুরো আড়ালে। তবে Kaluk আমাদেরকে একেবারে সুদে আসলে পুষিয়ে দিল। তা ব্যাপারটাকে আরও একটু ভালো করে অনুভব করতে চলে এলাম রিসর্টের ছাদে, একেবারে টপ ফ্লোরে। আহা, কি দারুণ! গ্যাংটকেও এরকম সুন্দর দৃশ্য পাইনি, একেবারে ঝকঝকে তকতকে সাদা। আপনারাও কিন্তু পেলিং ট্রিপের সাথে এই Kaluk জায়গাটাকে জুড়ে দিতে পারেন। শান্ত পরিবেশে কাঞ্চনজঙ্ঘা দর্শন, দুটো দিন রিল্যাক্স করে কাটানোর জন্য জায়গাটা বেশ ভালো। আছে আরও আকর্ষণ। আমরা একটু পরেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ব আশপাশটা ঘুরতে। এখানে থাকার জায়গা কমই আছে। এই আমরা যেখানে আছি মানে পাইন ভিলা রিট্রিট, এছাড়া একদম পাহাড়ের কিনারায় আছে ঘন্টে ভিলেজ রিসর্ট আর Mandarin Village Resort. এগুলোর মধ্যে পাইন ভিলা রিট্রিট হচ্ছে সবথেকে সস্তা আর মান্দারিন হচ্ছে সবথেকে সুন্দর। আগামীকাল সকালবেলা মান্দারিনের দিকে ঘুরতে যাব একবার। এইসব হোটেলগুলোর ফোন নাম্বার নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, ওখান থেকেই পেয়ে যাবেন। যদি কখনো কালুকে ঘুরতে যান তাহলে আপনাদের কাজে লাগতে পারে। এবার আমরা বেরিয়ে পড়লাম আশপাশটা একটু ঘুরতে। চললাম রিনচেনপংয়ের দিকে। Kaluk থেকে মাত্র 3 কিলোমিটার দূরে এই Rinchenpong গ্রামটা। প্রথমেই এলাম Rinchenpong মনস্ট্রিতে। এটা বহু পুরনো একটা মঠ, বেশ নিরিবিলি পরিবেশ। একপাশে উঠে গেছে পাইনের বাগান, আর ওইখানে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। তবে এখন তিনি চোখের আড়ালে লুকিয়েছেন। এবার চললাম দ্বিতীয় গন্তব্যে, ব্রিটিশ বাংলো।
এই যে এই গাছটা,
এই হলো ব্রিটিশ বাংলো। 1800 শতকে ব্রিটিশরা এই অঞ্চল দখল করার চেষ্টা করেছিল, যদিও সে চেষ্টা সফল হয়নি, সে গল্পে পরে আসছি। তা এই বাংলোটি তারা এখানে তৈরি করেছিল, আর এটি ছিল এই অঞ্চলের ব্রিটিশ সুপারভাইজারের থাকার জায়গা। বেশ শান্ত পরিবেশ। ব্রিটিশরা কিন্তু দেখে দেখে বেশ সুন্দর সুন্দর জায়গাতেই নিজেদের থাকার জায়গাগুলো তৈরি করেছিল। এবার আমরা চললাম পরবর্তী গন্তব্য পয়জন লেকের দিকে। এই জঙ্গলের মধ্যে দিয়ে সামান্য হাঁটলেই পৌঁছানো যায় পয়জন লেকে।
বাবা, কোন দিকে যাব? দুদিকে রাস্তা তো।
তাই তো বটে, চল বাঁ দিকেই যাই, ওইদিকে রাস্তাটা একটু ভালো লাগছে দেখতে। বেশ খানিকটা তো হাঁটা হলো, এখনও কিন্তু পয়জন লেকের কোনো দেখা মিলল না। উল্টে জঙ্গল আরো বেশি ঘন হতে শুরু করেছে দেখছি। না, মনে হচ্ছে এ পথে নয়, আসলে ওই বাঁদিকে আসাটাই মস্ত ভুল হয়েছে। ব্যাপারটা বেশ ভালো রকম বোধগম্য হওয়ার পর আবার ফিরে চললাম পিছনের দিকে। বেশ অনেকটাই রাস্তা, চড়াই উতরেও কম নয়, যদিও ঘন জঙ্গলে হেঁটে বেড়াতে বেশ ভালোই লাগছে। আপনারা এখানে এলে কিন্তু এই ভুলটা একদম করবেন না, জঙ্গলে ঢুকে সোজা ডান দিকের রাস্তাটা ধরে হাঁটা লাগাবেন, বাঁ দিকেরটা একেবারেও নয়। ওই যে সামনে গাছে ঘেরা poison lake, একেবারেই শুকনো খটখটে। শীতকালে এটা এরকমই থাকে, বর্ষার জলে এটা ভর্তি হয়। আসলে পয়জন লেকে দেখার সেভাবে কিছু নেই, জঙ্গল পথে হেঁটে বেড়ানোটা একটু বেশ উপভোগ্য। এর আসল আকর্ষণ হলো পয়জন লেকের ইতিহাসটা। একদা এই লেকটি ছিল রিনচেনপংয়ের একমাত্র জলের উৎস। ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ আর্মিরা Rinchenpong দখল করতে আসে, তবে এখানকার লেপচা সম্রাজ্ঞী ব্রিটিশদের দাসত্ব মেনে নিতে পারেননি। শোনা যায় তাঁর নির্দেশে লেপচা সেনারা এখানে বিষাক্ত কিছু জিনিস মিশিয়ে দেয় এবং এই লেকে জল খেয়ে প্রচুর ব্রিটিশ সেনার মৃত্যু ঘটে। সেই থেকেই এই লেকের নাম poison lake. দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, আমরাও চললাম আমাদের শেষ গন্তব্যে। এটা হলো Rinchen Choling Monastery. বছর কয়েক আগেই এটা প্রতিষ্ঠা হয়েছে। পাহাড়ের একেবারে পাশে মনোরম পরিবেশে স্থাপিত এই Rinchen Choling Monastery.
এই সিঁড়ি ধরে মঠের পিছনের দিকে গেলে দেখতে পাওয়া যায় পর্বত আর উপত্যকার মনোরম দৃশ্য। রিনচেনপংয়ে দেখার জিনিস এই কটি। জায়গাটি আসলে খুব ছোট্ট একটা গ্রাম, প্রচণ্ড শান্তিপূর্ণ। আপনি যদি ভিড়ভাড়কা থেকে দূরে শান্তিপূর্ণ কোনো জায়গা খোঁজেন তাহলে Rinchenpong দুটো দিন কাটাবার জন্য একদম দারুণ জায়গা। এবার কালুকের হোটেলে আবার ফেরার পালা, ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করতে হবে। আজ বছরের শেষ দিন, 31শে ডিসেম্বর। কালুকের হোটেলে আজ গেস্টের সংখ্যাও বেশ কিছুটা বেশি। তা সেই উপলক্ষে হোটেলের মালিক আজকে একটা দারুণ ক্যাম্প ফায়ারের ব্যবস্থা করেছেন। সঙ্গে রয়েছে চা, কফি, ফিঙ্গার চিপস আর চিকেন বারবিকিউ। এই ট্রিটটা কিন্তু একেবারে কমপ্লিমেন্টারি, একদম দুর্দান্ত ব্যবস্থাপনা।
ও চিকেন ভালো।
এই রিসোর্টের ফোন নাম্বারটা নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা যদি কালুকে ঘুরতে আসেন তাহলে এদের এখানে থাকতে পারেন। আজকে সকালটাই আমাদের ট্যুরের শেষ দিন, একটু বাদেই গাড়ি আসবে, আমরা বেরিয়ে যাব। তা সকালবেলাটা ঘুরতে চললাম মান্দারিন রিসর্টের দিকে। এখানে যে তিনটে প্রপার্টি আছে তার মালিকরা সব একে অপরের আত্মীয়, তাই এক রিসোর্টে থাকলেও অন্য রিসোর্টে ঘুরে আসতে কোনো বাধাই নেই। মান্দারিন রিসোর্টটির অবস্থান হচ্ছে সবথেকে সুন্দর জায়গায়, একেবারে পাহাড়ের কিনারায়। এখানে দুখানা ভিউ পয়েন্ট আছে, একটা এখানে এই রিসোর্টের চাতালে, আর একটা একটু পরে যাচ্ছি।
এই যে এখন চললাম দ্বিতীয় ভিউ পয়েন্টের দিকে। এখানে যেতে হয় সিঁড়ি বেয়ে জঙ্গল পথে। দারুণ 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 একটা ভিউ পয়েন্ট। যাই হোক, এবার আমরা ফিরতি পথে। এবারে পেলিং, রাভাংলা, নামচি, Kaluk, Rinchenpong এই গোটা ট্রিপের সম্পূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন আগের ভিডিওগুলো থেকে। এরপরেও আর একটা ভিডিও আসছে পুরো ট্যুর প্ল্যানটাকে সাজিয়ে দেওয়ার জন্য। সমস্ত লিঙ্ক, হোটেলের নাম্বার সব কিছুই দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এনজিপি বা শিলিগুড়ি থেকে যদি আপনার ট্রেন ধরার থাকে তাহলে Kaluk থেকে বের হবেন অন্তত 5 ঘন্টা আগে, 6 ঘন্টা হলে আরও ভালো হয়। যাই হোক, আসি তাহলে এখন। Rinchenpong কালুকের গল্প যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।